নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। কর্মরত শিক্ষকদের TET দিতে হবে, সুপ্রিম কোর্টের এই যে রায়, এই রায়ের ফলে সারা দেশের বিভিন্ন রাজ্যের শিক্ষক যারা আছেন তাদের মধ্যে একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বর্তমানে এই TET নিয়ে আমাদের রাজ্য সহ বিভিন্ন রাজ্য কোন পথে হাঁটছে ধীরে ধীরে একদম বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশিত হচ্ছে। কয়েকদিন আগে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গে এলে ওনার যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এটুকু বলাই যেতে পারে যে TET যে দিতে হবে না এরকম কোনো স্পষ্ট বার্তা তিনি দেননি। এই কঠিন পরিস্থিতিতে তামিলনাড়ু কিন্তু এখনই বিজ্ঞপ্তি জারি করে দিল কর্মরত শিক্ষকদের জন্য। বিজ্ঞপ্তিতে কী কী বলা হচ্ছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করা যাবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। এই বিজ্ঞপ্তির ফলে পশ্চিমবঙ্গে কী প্রভাব পড়বে সেটাও তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। তামিলনাড়ু সরকার টিচার রিক্রুটমেন্ট বোর্ড থেকে 13/2/2026-এর বিজ্ঞপ্তি। প্রথমেই বলা হয়েছে Tamil Nadu teacher eligibility test for working teacher 2026, অর্থাৎ কর্মরত শিক্ষকদের জন্য টেটের বিজ্ঞপ্তি। এখানে অ্যাপ্লিকেশন সকল কর্মরত শিক্ষক যারা 1/9/2025-এর আগে কর্মরত বা অ্যাপয়েন্টেড তাদের জন্য এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই বিজ্ঞপ্তিতে স্পষ্টই বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে 18/2/2026 থেকে। Last date of submission online application 10/4/2026 পর্যন্ত চলবে। এখানে এডিট অপশনও থাকবে 11/4 থেকে 13/4 পর্যন্ত। পরীক্ষার ডেটও দেওয়া হয়েছে, paper 1, paper 2। Paper 1 4/7/2026, paper 2 হচ্ছে 5/7/2026, অর্থাৎ পরপর দুদিন কিন্তু এই পরীক্ষাটা হবে। 2 নম্বরে আবার বলা হয়েছে eligibility to write teacher eligibility test for working teacher, অর্থাৎ কর্মরত শিক্ষকদের জন্য TET, এবং এই টেটে যারা কর্মরত এবং অ্যাপয়েন্টেড হয়েছেন 1/9/2025-এর আগে পর্যন্ত, এবং এসজিটি, বিটি অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য যে সমমানের যে ক্যাডার হয় শিক্ষক, সেইগুলো যারা কর্মরত সেটা সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই বলা হয়েছে TET দিতে হবে। এছাড়াও এডুকেশনাল কোয়ালিফিকেশন পেপার 1 এবং পেপার 2 এর জন্য পরপর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি 3 নম্বর পাতার একদম 4 নম্বর পয়েন্টের ঠিক উপরের অপশনটি আপনি খেয়াল করুন, qualify serving teachers who opted for promotion shall also apply, অর্থাৎ যে সমস্ত কর্মরত শিক্ষক যারা প্রমোশন পেয়েছেন তারাও কিন্তু এইটাতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা বিজ্ঞপ্তি বা সুপ্রিম কোর্টের রায়ও দেখেছেন যে যে কোনো ধরনের প্রমোশনের জন্য কিন্তু TET বাধ্যতামূলক, এটা কিন্তু বারবারই বলা হয়েছে। এরপরে 4 নম্বরে স্ট্রাকচার অ্যান্ড কন্টেন্ট দেওয়া হয়েছে। এখানে পেপার 1-এর জন্য যেগুলো পরীক্ষাগুলো হবে 1, 2, 3, 4, 5 অর্থাৎ 5টা বিভাগে, সেখানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি থাকবে, ল্যাঙ্গুয়েজ 1, ল্যাঙ্গুয়েজ 2, ম্যাথমেটিক্স এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ। প্রতিটি কিন্তু 30 নাম্বার থাকবে, এমসিকিউ থাকবে এবং মার্কস থাকবে 1 নম্বর করে 30 নাম্বার। মিডিয়াম তামিল অথবা ইংলিশে হবে। নোট দেওয়া হয়েছে, নোটের 1 নম্বরে মূল ইম্পর্টেন্ট একটা বিষয়, child development and pedagogy will focus on educational psychology of the teaching and learning relevant to the age of group 6 to 11, অর্থাৎ 6 থেকে 11 বছর সমবয়সী যে পেডাগগি, সেই পেডাগগির ওপরে কিন্তু প্রশ্নগুলো মেনলি থাকবে। পেপার 2 এর ক্ষেত্রেও যে নাম্বার ডিভিশন, সেটা কিন্তু মূল নাম্বার অর্থাৎ মেন নাম্বার 150 নাম্বার থাকবে। এখানে পরপর তিনটি child development and pedagogy language 1 2 এ 30 30 করে থাকবে এবং শেষে ম্যাথমেটিক্স, সোশ্যাল স্টাডিজ বা অ্যানি আদার সাবজেক্ট 60 নাম্বার নিয়ে টোটাল 150 নাম্বার এমসিকিউ কোশ্চেন থাকবে। এখানেও মিডিয়াম কিন্তু থাকবে তামিল অথবা ইংরাজি। যাই হোক, পেপার 1 2 এর ক্ষেত্রে টোটাল কিন্তু 3 ঘন্টার পরীক্ষা হবে এবং পাস মার্ক থাকবে এক রিজার্ভ ক্যাটাগরি অনুযায়ী 40 থেকে 60%। আবেদন করার সময় কর্মরত শিক্ষকের প্রমাণস্বরূপ হিসাবে সার্ভিস সার্টিফিকেট 2026 অর্থাৎ অ্যানেক্সার 1 এই ফর্মটিকে আপলোড করতে হবে। যাই হোক, তামিলনাড়ুর ক্ষেত্রে আলাদা করে কর্মরত শিক্ষকদের জন্য এই যে টেটের বিজ্ঞপ্তি, এখান থেকে মোটামুটি স্পষ্টই প্রমাণিত যে বিভিন্ন রাজ্য কিন্তু এই কর্মরত শিক্ষকদের জন্য টেটের বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং তারা কিন্তু এই টেটের পথেই হাঁটছে। আমাদের রাজ্য আশা করা যায় এই পথেই হাঁটতে পারে এবং খুব শীঘ্রই টেটের বিজ্ঞপ্তি জারি করতে পারে, কারণ এই কর্মরত শিক্ষকদের টেট দিতে হবে। সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় কিন্তু সব রাজ্যই প্রায় মেনে নিচ্ছে এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রিসেন্ট যে মৌখিক ভার্চুয়াল যে ভাষণ, তাতেও কিন্তু স্পষ্টত প্রমাণিত যে টেট কিন্তু সবার জন্যই মাস্ট হতে চলেছে। আমার এর আগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি যে মুর্শিদাবাদের টিচার বা হেড টিচার অ্যাপয়েন্টেড ক্ষেত্রে কিন্তু টেট মাস্ট। এটা কিন্তু একজন শিক্ষক, যিনি রেজিনগর 1 সার্কেলের একজন কর্মরত শিক্ষক, তিনিও কিন্তু অ্যাপ্লাই করেছেন বা কোর্টে কিন্তু মামলা করেছেন। এইভাবে স্পষ্টই কিন্তু আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে যে টেট ম্যান্ডেটরি হতে চলেছে। সেটা সমস্ত ধরনের প্রমোশন বলুন, এইচটি অ্যাপয়েন্টমেন্ট বলুন, সবার ক্ষেত্রে। এই ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।